এক জঙ্গলে এক হরিণী তার মেয়ে চিত্রাকে নিয়ে বসবাস করত। হরিণীর মনে খুব দুঃখ ছিল, কারণ এই জঙ্গলে শুধু দুটি মাত্র হরিণ ছিল। আমরা সবাই জানি হরিণের মাংস খুব সুস্বাদু হয়, তাই বনের হিংস্র পশুরা হরিণের সুস্বাদু মাংস খাওয়ার জন্য প্রায়ই তাদের আক্রমণ করত।
এই হরিণী, দাঁড়া দাঁড়া বলছি, পালাচ্ছিস কোথায়? আজ হোক কাল হোক তোকে তো আমার হাতে মরতেই হবে।
মা, আরো জোরে দৌড়াও, নয়তো ওই সিংহ আমাদের ধরে ফেলবে। মারে, আমার তো অনেক বয়স হয়ে গেছে, এ বয়সে কি আর এত জোরে দৌড়াতে পারি?
এসব বলতে বলতে হরিণী আর তার মেয়ে চিত্রা একটি নিরাপদ জায়গায় পৌঁছে গেল। সিংহ হরিণী আর তার মেয়ে চিত্রাকে খুঁজে না পেয়ে বলল,
আজ তো আমার হাত থেকে বেঁচে গেলি, কিন্তু এভাবে পালিয়ে বেশি দিন বাঁচতে পারবি না। তোদের তো একদিন আমি ধরবই ধরবো, সেদিন আর তোদের রেহাই থাকবে না, কচকচ করে চিবিয়ে খাবো।
এই বলে সিংহ সেখান থেকে চলে গেল।
মা, এভাবে আর কতদিন? বনের হিংস্র পশুরা যে পাচ্ছে সে আমাদের তাড়া করছে।